তুকাতিহি, ভয় করার মতো ভয় যদি তোমরা করো, এবং হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করবা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া তোমরা কবরে এসো না, ভয় করার মতো ভয় করতে হবে। ও মায়েরা, ও বোনেরা, আপনাদের খেদমতে বলতে চাই, মা, তুমি যদি ভয় করার মতো ভয় করো আর নবীকে যদি কলেজার মধ্যে রাখতে পারো, তাহলে তোমার দ্বারা অন্যায় কোনো কাজ হওয়া সম্ভব নয়। বলেছেন কি? তার প্রমাণ হলো মা, তোমার মতো একজন মহিলা মা দিনাতিপাত করত, একটা সন্তানের পরে যখন তার স্বামী মারা যায়, দুনিয়ার জীবনে আমাদের মতো কেউ ঘাসের ব্যবসা করত, কেউ তরকারি সবজি, কেউ দুধের ব্যবসা করত। ওই বিধবা মহিলাটা ওমরে ফারুক রাদিয়াল্লাহু সময়ের ঘটনাটা মা মনোযোগ দেবেন সবাই, যাদের বাড়িতে মা আছে, মেয়েরা আছে, মনোযোগ দেবেন মা। দুনিয়ার জীবনে গভীর রাত পর্যন্ত, সারা রাত পর্যন্ত আর শুনতে হবে না। নিজের হেদায়েতের জন্য একটা আমলে যথেষ্ট, যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন, একটা আমল যদি করতে পারেন, কোরআন হাদিস শুনে যদি জীবনে কাটতে পারেন, তাহলে একটা আমল, একটা কাজ আপনার জীবনের নাজাতের ওসিলা যিনি বানিয়ে দিতে পারেন তিনি কে? বিশ্বাস কি আপনাদের আছে? আপনারা একটা ভাই বলেন যে, হুজুর, আমি এতদিন নামাজ পড়ছি, আমার একটা নামাজ কবুল হয়েছে, কেউ গ্যারান্টি দিতে পারবেন? আপনি রোজা করেছেন, হজ করেছেন, বলেন তো যে একটা ভাই বলেন যে, হুজুর, আমি গ্যারান্টি দিচ্ছি আমার হজ কবুল হয়েছে, পারবেন? তাহলে বোঝা গেল আমার সারা জীবনের নামাজ, সারা জীবনের জিকির, সারা জীবনের তাসবিহ একটাও হয়তো আমার আল্লাহর দরবারে কবুল হতেও পারে, আমার নাও পারে। তবে আমার আল্লাহ যেহেতু গফুর রহিম, আমার আল্লাহ যেহেতু রহমান রহিম, আমার আল্লাহ যেহেতু আজিজুল হাকিম, এখান থেকে আমরা যদি আমার আল্লাহ আমাদের মাফ করবে, আল্লাহু আকবার। আল্লাহ পাক কুদরত থেকে হাদিস কুদসির মধ্যে বলে, বান্দারা রে, দুনিয়ার একটা মানুষ যদি মাটির বাসন বানায়া আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলে, মাবুদ, এত বান্দা তুমি বানাইলা, জাহান্নাম বানাইলা, জান্নাত বানাইলা, কারণ বুঝলাম না। আবার আল্লাহ বলে, মুসা কালিমুল্লাহ, কি বলতে চাও তুমি পরিষ্কার বলো। কারণ আপনারা জানেন মুসা নবী আল্লাহর সঙ্গে বেশি কথা বলতো। আল্লাহু আকবার বলেন।
মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বলে, মাবুদ, আমার তো বিশ্বাস হয় না, এই মানুষগুলাকে তুমি কেমনে জাহান্নামে পোড়াবা? আল্লাহ বলে, মুসা নবী রে, তুমি যদি প্রমাণ চাও, তোমার হাতের মধ্যে, মাটির মধ্যে অথবা হাতের মধ্যে, ওটা কি বলে মাটির বাসন হতে পারে, কোনো ঠিলা অথবা কলস। এ মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ বলছি, তোমার হাতে কি? বলে, আল্লাহ, এটা তো একটা মাটির বাসন, কেউ বলে কলস। মুসা বলে, আল্লাহ, এই বাসনের সাথে তোমার কথার সম্পর্ক কি? আল্লাহ বলে, সেটা বোঝানোর জন্য তো তোমাকে বলছি রে মুসা। মুসা, আমি আল্লাহ বলছি, তুমি মাটির বাসনটা ভেঙে ফেলো। মুসা খালি নাড়ে আর সারে, আল্লাহু আকবার বলেন, ভাঙে না, খালি নাড়ে। আল্লাহ বলে, মুসা, আমি আল্লাহ বলছি, ভেঙে ফেলো। এইবার মুসা বলল, আল্লাহ, তোমার আদেশ তো চিরধার্য, চিরধার্য মানবই, তবে আমি জানতে চাই আল্লাহ, এই মাটির বাসন ভাঙতে বড় মনে কষ্ট লাগে। আল্লাহ, এই মাটির বাসন আমি বানাইছি, রোদে দিয়ে শুকাইছি, তারপরে কংক্রিট শক্ত করার জন্য আমি আবার আগুনে পোড়াইছি। আল্লাহু আকবার। আল্লাহ, আপনি বললেই তো ভেঙে পারছি না, ভাঙাতে পারছি না, মনের মধ্যে একটু দরদ জাগতেছে, দরদ। আল্লাহু আকবার বলে। কি দেখতেছে? এই দরদ আর ভালোবাসার জন্য যুবকেরা রে, ও নামা বালার যুবকেরা, বাবাকে অ্যাভয়েড করো, মাকে অ্যাভয়েড করে ভালোবাসার মানুষের কথায় সাড়া দাও। ও যুবক, দুনিয়ার 20 বছরের জিন্দিগি, 60 বছরের জিন্দিগিতে প্রেমের জন্য যদি বাপ মাকে পর করে ঘরের টানে আপন করতে পারো, তাহলে যে আল্লাহ তোমারে এত ভালোবাসে, যে আল্লাহ তোমারে এত মহব্বত করে। যুবক, তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে, ওই সময় দুনিয়ার কোন আলো বাতাস তোমাকে লাগতে দেয় নাই, তোমার জ্বর হবে। দুনিয়ার কোন কঠিন খাদ্য তোমারে খাওয়ায় নাই, তোমার হজমের ত্রুটি হবে। দুনিয়ার মুখ দিয়ে যদি তুমি খাইতা, মুখটা নাপাক হতো, পবিত্র রাখার জন্য আল্লাহ তোমার নাভিতে নল সেট করেছে। যে আল্লাহ তত বড় মহান, যে আল্লাহ এত বড় দয়ালু, এই আল্লাহকে কেমনে ভুলে গেলে? প্রেম যদি করতে হয়, ওই আল্লাহর সঙ্গেই তো করা দরকার। জোরে বলেন, ঠিক কিনা?
ও যুবক, দুনিয়ার একটা মেয়ের মোহে পড়ে যদি বাপ মাকে আপন থেকে বাদ দিতে পারো, কত জীবনে নাফরমানি তুমি করলা, কত গুনার কাজ তুমি করলা, আমার আল্লাহ তো এখনো তোমাকে তোমার জমিন থেকে বাদ দেয় নাই। আমার আল্লাহ তো এখনো তোমাকে তার সূর্যের আলো থেকে তোমাকে বাদ দেয় নাই। আমার আল্লাহ তো তোমাকে এখনো তার জমিনে গড়া রিজিক থেকে, শস্য থেকে বাদ দেয়নি, খাবার থেকে। ও যুবক, কোন মানুষের প্রেমে তুমি পড়লা যে আল্লাহ তোমারে এত ভালোবাসে, তার সঙ্গে প্রেম করা দরকার, যে আল্লাহ কোনোদিন মানুষকে ভোলে না। আল্লাহু আকবার বলে। বন্ধুগণ, ভাইরা রে, এবার মুসা কালিমুল্লাহ বলে, মাবুদ, ভাঙতে তো হবেই, যেহেতু এটা তোমার আদেশ, কিন্তু দয়া হয়, মহব্বত হয়। আল্লাহ বলে, মুসা রে, তোমার হাতে গড়া, রোদে দেওয়া আর আগুনে পোড়া একটা মাটির বাসন পাতিল ভাঙতে যদি এত কষ্ট হয়, এত দরদ হয়, দয়া হয়, তাহলে আমি আল্লাহ আপন হাতে বানাইয়া, এত যত্ন করে বানাইয়া কেমন করে এই মানুষগুলারে জাহান্নামে দিবা? আমি তো জাহান্নামে দিতে পারবো না। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। আরো জোরে মারহাবা বলেন। আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া কেমনি দিবা জাহান্নামে ফেলিয়া। একটু বলেন না, কেমনি দিবা সকলেরই দরজা হইতে মাবুদ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার দরজায় রইলাম মাবুদ, মাবুদ, পড়িয়া তোমার দর রইলাম মাবুদ। اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, তুমি যদি।